সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা আপুর সাথে, প্রতিবেদন করবো অডিও কলে সংযুক্ত হয়েছে, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মানুষের পাওয়ার জন্য, যে সুখে দুঃখে আপদে বিপদে আমার পাশে থাকবে, আমার সুখ দুঃখ ভাগ করে নেবে, ওই রকম একটা মনের মানুষের জন্য।
সুখ দুঃখ ভাগ করে নেব এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। মনের মানুষ পাইতে গেলে একটা বয়সের সীমারেখা থাকা দরকার, সেই পরিমাণে আপনার বয়সটা হয়েছে নি?
হ্যাঁ বয়সটা তো হয়েছে, হয়েছে বিধায় তো প্রতিবেদনে আসছি।
কত হয়েছে? কত বছর বয়স?
আঠারো।
তাইলে তো হয়েছে। পরিবারে আছে কে কে?
পরিবারে আম্মু আছে, আব্বু নাই, ছোট্ট একটা বোন আছে আর আমি আছি।
আম্মু আছে, আব্বু নাই, ছোট্ট বোন আপনি, ছোট্ট বোন আপনি, আম্মু, তিনজনের সংসার।
হ্যাঁ হ্যাঁ তিনজনের সংসার।
কি করেন আপনি?
ছোটকালেই ফেলে রেখে চলে গেছে।
আপনি কি করেন?
করি কোনো রকম বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করে কোনো রকমের সংসার চালাই।
এটা কি কোন লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করছি যতটুকু করতে পারি, ক্লাস সিক্স পর্যন্ত।
নামাজ পড়া জানেন?
হ্যাঁ জানি।
পড়েননি?
হ্যাঁ পড়ি।
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
একবারও করি নাই, এবারটাই ফার্স্ট।
মনের মতো মানুষ একটা পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো,
বয়সে তো আর বয়সে তো আর সবকিছু হয় না, দরকার একটা ভালো মন, যার মন সুন্দর তার সব সুন্দর। শুধু একটা ভালো একটা মন হইলেই হবে, বয়সে তো আর সবকিছু হয় না।
আর যদি আগে বিয়ে করে থাকে?
তার যদি কোনো সমস্যা না থাকে, আমারও কোনো সমস্যা নাই, কোনো আপত্তি নাই, সে যদি মেনে চালাইতে পারে আমিও মানতে রাজি আছি।
আচ্ছা, যেহেতু আপনার বিয়ে হয় নাই, তাহলে আপনি একটা অবিবাহিত পুরুষকে বিয়ে করবেন, তাই না?
না, আমার বিয়ে হয় নাই।
আপনি বিবাহিত মানুষকে কেন বিয়ে করবেন?
হ্যাঁ এখন যে আমার পাশে দাঁড়াবে এই বিপদের সময়, যে আমার পাশে হাত বাড়াবে, এখন বিবাহিত হোক অবিবাহিত হোক, আমার কথা হচ্ছে আমি একটা ভালো মনের মানুষ পাইলেই আমার হয়েছে, আমার আর বেশি কিছু দরকার নাই তো।
আচ্ছা, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই সুইট মিষ্টি কণ্ঠের অধিকারী, দেখতে চমৎকার মিষ্টি আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে।
প্রথমবার হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ পাইলে উনি হচ্ছে জীবন সাথী করবে। বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক, এমনকি আগে বিয়া করে থাকলেও কোনো অসুবিধা নাই নাকি ওনার, কারণ ওনার হচ্ছে পাশে দাঁড়ানোর মতো মানুষের দরকার, সে যেমন বয়সী হোক কোনো সমস্যা নেই। আপুটি দেখতেও ভালো, চমৎকার সুন্দরী। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করলাম, কমিউনিটি গাইডলাইনের কারণে আমি চাইলেও আপুটির নাম আপনাদের মাঝে তুলে ধরতে পারতেছি না, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা ওনার কাছ থেকে যারা জানতে চান ফোন দিবেন, ওনার নাম এবং ঠিকানা কোথায় থাকে ওনার সাথে কথা বললে জানতে পারবেন আপনারা। আর আপনারা জানেন আমি এই রিলেটিভিটি ভিডিওগুলো দেই, যদি ভিডিও ভালো লাগে একটু শেয়ার টিয়ার দিন যাতে বেশি লোকে দেখতে পারে। আপনি কি আর কিছু বলবেন নি ভাইয়া?
না, আমার আর কিছু বলার নাই।
তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থাইকা আমার চ্যানেলে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।